হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো মুচমুচে peyaj pakora. এই peyaj pakora এই বৃষ্টির সময় সন্ধ্যেতে চায়ের সাথে বা মুড়ির সাথেও কিন্তু বেশ ভালোই লাগে, আর কম বেশি প্রত্যেকেরই পছন্দের হয় এই peyaj pakora. তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। peyaj pakora বানানোর জন্য আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ এভাবে পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো কোচানো কাঁচা লঙ্কা, সাথে দেবো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, লবণ হাত দিয়ে এভাবে চেপে চেপে মেখে নেব। এর ফলে পেঁয়াজের পাপড়িগুলো যেমন ঠিক আলাদা আলাদা হয়ে যাবে, সাথে সাথে পেঁয়াজ থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়ে যাবে। ভালোভাবে চেপে চেপে মেখে নিতে হবে। ভালো করে দেখুন মেখে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন পেঁয়াজ থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজের মধ্যে দেবো কালো জিরে, দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দেবো 2 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার ফলে পকোড়াগুলো ক্রিস্পি হবে। আর যেহেতু এখানে পেঁয়াজের মধ্যে জল বেরিয়ে গিয়েছে, আলাদা করে কিন্তু আর কোনো জলের প্রয়োজন হবে না। বেসন, কালো জিরে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। দেখুন পকোড়ার মধ্যে অল্প পরিমাণে বেসনের প্রয়োজন আছে, তাই আবারও দিয়েছি হাফ চামচ বেসন। pakora ভাজার জন্য ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। pakora ভাজার জন্য গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে তেল গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দেবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো ব্যাটার। উল্টে পাল্টে পকোড়াগুলো লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে বাইরে থেকে পকোড়াগুলো মনে হয় ভাজা ভাজা হয়েছে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। আর পকোড়াগুলো যখন তেল থেকে তোলা হবে তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বাড়িয়ে দিয়ে তুলে নিতে হবে। তার ফলে পকোড়ার মধ্যে আর তেল চপচপ করবে না। দেখুন পকোড়াগুলো ভেজে নিয়েছি। এভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গিয়েছে মুচমুচে peyaj pakora. আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার Babu's Kitchen ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল।